আজকে আমি তোমাদেরকে একটা সাজেশন দেব, যেটা হচ্ছে বিয়ে। বিয়ের মতো সম্পর্কে সবাই জড়ায়, কিন্তু সেই সম্পর্ককে কিভাবে টিকিয়ে রাখতে হয় সেটাই আজকে আমি তোমাদেরকে বলবো। বন্ধুত্ব, বিয়ে বা একসাথে থাকা, যাই হোক, দুজন মানুষের মধ্যে একটি সম্পর্ক হচ্ছে জীবনের সবচেয়ে তৃপ্তিদায়ক জিনিসগুলোর একটি। তবে এটা গড়ে তুলতে পারাটা কিন্তু হতে পারে সবচেয়ে কঠিন জিনিসগুলোর একটি। একটা সম্পর্ক কিভাবে গড়ে ওঠে এর কোনো বাধা ধরা নেই। ঝগড়া, সংঘাত, বিবাদকে আপনি কিভাবে মোকাবিলা করছেন সেটাই আসল কথা। নিজের স্বাতন্ত্র্যকে প্রকাশ করতে গেলে কিছু মতপার্থক্য হতেই পারে, কিন্তু সম্পর্কের মধ্যে এরকম সংঘাত যে খুব খারাপ জিনিস তা সবসময় ঠিক নয়। অনেক সময়ই দুজনের মধ্যেকার ভিন্নতা সম্পর্কে আরো মজবুত করে। অন্যের অনুভূতি বুঝতে পারাকে বলা যায় এমপ্যাথি, এবং বিশেষজ্ঞদের কথায় এটা সংঘাত নিষ্পত্তির জন্য সবচেয়ে জরুরি জিনিস। অন্যজন কি ভুল করছে সেটা না ভেবে বরং নিজেকে প্রশ্ন করতে হবে, আমি কি ভুল করেছি এবং আমি কিভাবে নিজেকে বদলাতে পারি। একটা সম্পর্কে জড়িয়ে পড়ে তার মধ্যে নিজেকে হারিয়ে ফেলা খুব সহজ, কিন্তু আসলে নিজের জন্য কিছু সময় রাখা এবং আপনার সঙ্গীকে তার নিজের একটা জায়গা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। কিছু সময় আলাদা কাটান, তাহলে একে অপরের সাথে যে সময়টা কাটাবেন তা মধুর হয়ে উঠবে। কিন্তু এর অর্থ একে অপরকে এড়িয়ে চলা নয়, বরং একটি স্বাস্থ্যকর এবং পরিণত সম্পর্ক গড়ে তোলা। একসঙ্গে সুন্দর সময় কাটানো, কথাটা পুরনো কিন্তু মূল্যবান কথা। আপনাদের সম্পর্ক মানে শুধু একসাথে বাজারে যাওয়া আর ঘর দোরের আবর্জনা পরিষ্কার রাখা নয়। কিছু সময় রাখতে হবে একে অপরের সঙ্গ উপভোগ করার জন্য। সেটা একসাথে খেতে যাওয়ারই হোক, কোথাও বেড়াতে যাওয়াই হোক, বা বিছানায় একটা অলস সকাল কাটানোই হোক। সপ্তাহের একটা দিন নির্দিষ্ট করে ফেলুন ব্যস্ত সঙ্গীর সাথে কাটানোর জন্য। অনেক তর্কাতর্কি হয় শুধু একটি কারণে, ভুল বোঝাবুঝি। এই বিরক্তি, হতাশা এবং ঝগড়া এড়াতে হলে নিজে যা বলবার সেই কথাটা পরিষ্কার করে বলুন। আমরা স্বামী বা স্ত্রী বা সঙ্গীর ওপর অনেক সময় অতিরিক্ত চাপ প্রয়োগ করি। আমরা চাই সে হবে আমার ক্রাচের মতো, আমার সমস্যার সময় আমি যার ওপর ভর করে চলবো। আরো চাই যে সে হবে আমার প্রেমিক, বন্ধু, সহগামী, গোপন কথা বলার লোক এবং অর্থনৈতিক নির্ভরতাও দেবে সে।
এর কোনো একটাতে সে ব্যর্থ হলেই আমরা পুরো সম্পর্ক নিয়েই প্রশ্ন তুলে বসি। আসলে তা নয়। স্বামী বা স্ত্রী বা জীবনসঙ্গী নিশ্চয়ই একজনের মূল সম্পর্ক, কিন্তু একমাত্র নয়। এটা বোঝা দরকার কখন আপনি একজন বন্ধুর কাছে যাবেন, কখন আপনি পরিবারের একজনের কাছে যাবেন, কোনো কারণে কাঁদতে হলে কার কাঁধে মাথা রাখবেন। জীবন সবসময় আনন্দের নয়, কঠিন মুহূর্ত সবারই আসে। সুতরাং যখন আনন্দের সুযোগ আসে তখন তা উদযাপন করুন। ঘনিষ্ঠতা বাড়াতে হলে নিজেকে উন্মুক্ত করতে হয়। আপনি যদি আপনার দুর্বলতা, ভয়, দুশ্চিন্তাগুলো অপরজনকে জানতে দেন, তার সহায়তা চান, তাহলে অন্যজনও তাই করবে। একজন গবেষক বলেছেন, হাজার হাজার লোকের সাক্ষাৎকার নিয়ে আমি এই সিদ্ধান্তেই পৌঁছেছি যে পরস্পরের দুর্বলতাগুলো বিনিময় না করলে কখনো শারীরিক, মানসিক, আত্মিক ঘনিষ্ঠতা তৈরি হয় না। লেনার্ড কোহেনের বিখ্যাত উক্তি মনে করুন, আলো তো সবসময় ঢোকে ফাটল দিয়ে। আমরা অনেক সময় নিজের প্রিয়জনকে এমন ভাবে নিই যেন ও তো আছেই, তা না করে একে স্বীকৃতি দিন, অন্যজনের প্রতি সদয় হন এবং অন্যজন যখন সেটা করছে তখন কৃতজ্ঞতা প্রকাশ করুন। আমি কি আমার স্বপ্নের মানুষকে পেয়েছি? এরকম ভাবনা নিয়ে হয়রান হবেন না। এসব কথা আজকালকার যুগে খুব চালু হয়েছে। বিশেষজ্ঞরা বলেন, আধুনিক মানুষ ভাবনা নিয়ে হয়রান হয়, সিদ্ধান্তহীনতায় ভোগে যে এত মানুষকে আমি চিনি, যে কিভাবে জানবো আমি যাকে খুঁজছি তাকেই পেয়েছি কিনা। সম্পর্ক বিশেষজ্ঞ এস্তার পেরেল বলেছেন, সত্যি কথা হচ্ছে যে আসলে এটা জানা অসম্ভব। আমাদের মনে রাখতে হবে যে স্বপ্নের সেই এক এবং অদ্বিতীয় বলে কেউ নেই, আছে একজনই যাকে আপনি বেছে নিয়েছেন সম্পর্ক গড়ে তোলার জন্য। তার সাথে কেমন সম্পর্ক আপনি গড়ে তুলতে পারবেন সেটাই আসল কথা। যদিও একটি সাধারণ অভিনন্দন উদ্ধৃতি যথেষ্ট, এটি আসলেই নবদম্পতি বা শীঘ্রই হতে যাওয়া নবদম্পতির জন্য কতটা খুশি বোধ করে সে সম্পর্কে খুব বেশি কিছু বলে না। একইভাবে দীর্ঘ এবং সুখী বিবাহের বার্তাগুলিও এখন আর স্থিতাবস্থা নয়। কেউ লম্বা বিয়ের বার্তা পড়তে পছন্দ করে না। বিয়ে একটি অগ্নি পরীক্ষা, এবং অগ্নি পরীক্ষা হলো এমন একটি সম্পর্কের প্রতি অহংকার বলিদান যেখানে দুজন এক হয়ে গেছে। আনন্দ এবং অশ্রু একে অপরের সাথে জড়িত হতে পারে, কষ্ট এবং সংগ্রাম আসতে পারে, কিন্তু একে অপরের প্রতি আপনার ভালোবাসা আপনাকে শক্তিশালী থাকতে এবং সবকিছু কাটিয়ে উঠতে সাহায্য করবে।
প্রজাপতি ঋষির আশীর্বাদে বিয়ের মতো এত সুখময় আর স্বর্গীয় একটা সম্পর্কে জড়িয়েছ আজ দুজনে। এই প্রার্থনা করি কারো যেন কুনজর না লাগে তোমাদের সুখী দাম্পত্যে। বিবাহোত্তর জীবনে তোমাদের দুজনকে একরাশ শুভকামনা। সবাইকে নিয়ে সুখে থেকো, ভালো থেকো। চলো আজ তাহলে আমার নিজের হাতে লেখা একটা কবিতা দিয়েই ভিডিও শেষ করছি। এই কবিতাটা শুধুমাত্র তোমাদের দুজনের জন্য। এক যে আছে কন্যা, দু চোখে তার বন্যা, সে অতি মনোরম, কথা বলার তার ধরন, জানি তার চাওয়া, জানি তার পাওয়া, বলেছে তার ভালো লাগা, বলেছে তার ভালোবাসা, কাজল কালো আঁখি, হিয়া অতি সরল, পারে না লুকোতে মনের কথা, এই শুধু গন্ডগোল। অর্পিত মন তার, যার নাম অরূপ, মন যার কুসুম তুল্য, সেটাই তো আসল রূপ। তাকে যে ভালোবাসে, নামটা তার কাবেরী, সুখী সংসার গড়ে তোলাতে হবে না তার চুরি।